নিজেকে সাজাতে ভালোবাসে না এমন মানুষের পৃথিবীতে খুব কমই আছে। অনেকেই আছেন স্কিন থেকে শুরু করে হেয়ার সবকিছুর ক্ষেত্রে অত্যন্ত সচেতন। তবে এসবের ক্ষেত্রে খরচও একটা সমস্যা হয়ে দেখা দেয়। চলচ্চিত্র জগতের মানুষজন বিশেষ যত্ন নেন তাদের সৌন্দর্যের। স্কিন হোক কিংবা হেয়ার, সবেতেই তাদের বিশেষ যত্ন থাকে। এবার থেকে চলচ্চিত্র জগৎ থেকে সাধারণ মানুষ সকলের জন্য খুব স্বল্প খরচে ইলুমিনিস অ্যাস্থেটিক ক্লিনিক নিয়ে এলো এআই প্রযুক্তির সম্পন্ন চিকিৎসা পদ্ধতি। একই ছাদের তলায় অত্যাধুনিক যন্ত্রাংশের মাধ্যমে এই ক্লিনিক চিকিৎসা পরিষেবা দিচ্ছে। সঙ্গে থাকছে আকর্ষণীয় ছাড়। সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। নিজেকে আরো সুন্দর করে তুলতে আপনিও একবার ঢু মারতেই পারেন কয়েস্ট মলের বিপরীতে ডক্টর রিমা দাস মল্লিকের ক্লিনিক ইলুমিনিয়াস অ্যাস্থেটিক ক্লিনিকে। শুক্রবার সাড়ম্বরে উদ্বোধন হলো এই ক্লিনিকের। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা জয়ী দেবরায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
নমস্কার, আমি ডক্টর রিমা দাস মল্লিক, আমি ইলুমিস ক্লিনিক ফাউন্ডার। আর দশ বছর আগে আমরা এই ক্লিনিকটা গুয়াহাটি ডক্টর ঋতিকা, উনি এই ক্লিনিকের ধ্যানটা উনি রাখছেন। তো আপনারা আসতে পারবেন। আর অত্যাধুনিক ট্রিটমেন্ট আছে, আর অনেকটা কম্পারেটিভ প্রাইসে আমরা রেখেছি ট্রিটমেন্টসগুলো, যাতে সবাই সুন্দর হয়ে থাকতে পারে। আমার ইচ্ছে যাতে সবাই একরকমভাবে সুন্দর হয়ে থাকুক, শুধু মডেলস বা অ্যাক্টর কেন, আমরা সবাই সুন্দর হয়ে থাকতে চাই। আর সব সবসময় সুন্দর হয়ে থাকাটা সবারই শখ একটা। অনেক ডিসকাউন্টস আমরা দেবো। আর এখন শুরুতে আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি নতুন যারা পেশেন্ট আসছে আমাদের কাছে। ডাক্তারদেরকেও ট্রেনিং দিয়েছি আর থেরাপিস্টদেরকেও ট্রেনিং দিয়েছি, যারা ক্লিনিকের চাকরি করার জন্য যাদের একটু মিনিমাম খানি যাদের জানা উচিত, তো ওটার জন্য আমরা ডক্টরসও ট্রেনিং করি আর অনেক স্টাফ ট্রেনিংও আমরা দিই।
আমি বলবো আমি ডক্টর রিমার বিষয়, because it's her brand. শুরু করেছিল গুয়াহাটি থেকে and you know the way she has come up, you know it's such a আমি এই গ্রোথটা দেখে খুব খুবই ভালো লেগেছে। আর ছোটোবেলা থেকে চিনি বলে শুধু বলছি না, but she is one of the nicest human being I know. And also আমি জানতাম না যে ছোটোবেলা মানে এমন করে একটা সিএমডি সিইও হয়ে যাবে এত বড় কোম্পানি। এই এক্সপ্যানশনটা যে করছে, আমি মানে আগে একজন কথা হয়েছিল তখন বলেছিল যে করবে, but she has come to an industry, I mean এমন একটা সিটিতে এসেছে যেটা খুব কম্পিটিটিভ এগুলো জিনিস নিয়ে। I hope she does good. কেন করবে আমি বোঝা, I not I hope, I know that she will do good, because কেন করবে বলে দিচ্ছি। এই ক্লিনিকের খুব competitive rates, not only that যে পুরো মাসের জন্য, এবং শুধু আমি যেন এফোর্ড করতে পারি ওটার জন্যই রেখেছে, যেন আমিও এফোর্ড করতে পারি, খালি বড় বড় লোকরা না। কী কী মেশিনসগুলো এনেছে যেখানে মানে কম্পিটিটিভ রেটটা কিন্তু অলমোস্ট ফিফটি পার্সেন্ট লেস। আমি বলছি তো কোথাও যদি ফিফটি থাউজেন্ড কিছু একটা ট্রিটমেন্ট হচ্ছে, she charging twenty five twenty K, which is very less less actually. So যারা মানে চাইবে যে কমন কমন মানে মাস, তারা সবাই তো সুন্দর হতে চায়, তারা এখানে আসবে। I'm so sure it it will catch up. I am so looking forward to it. Being Rima being Rima, she is amazing, and as I said, so খুব ভালো হবে। I really hope hope I mean wish her good luck and she'll do she'll make she'll create magic magic over here.
Bureau report, channel ten.